হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আপনাদের কিন্তু মাদকদ্রব্য অধিদপ্তরে কিন্তু সিপাহী পদে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো অনেকেই কিন্তু মাদকদ্রব্যে আপনারা আবেদন করতে চান যে মাদকদ্রব্যে কবে সার্কুলার প্রকাশ করা হবে। তো সেই সার্কুলারটি কিন্তু অবশেষে প্রকাশ করা হয়ে গেছে। তো আপনারা যারা এই মাদকদ্রব্য অধিদপ্তরে আপনারা আবেদন করতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমাদের টিম থেকে আপনার আবেদন সম্পূর্ণভাবে আপনি ঘরে বসে সম্পন্ন করতে পারবেন। তো যারা আপনারা কোথায় গিয়ে আবেদন করব, কিভাবে করব, এইভাবে বিবেচনা না করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার আবেদন আমরা সম্পন্ন করে দিব। তো এখন আপনাদের সার্কুলার বিষয়ে কথা বলবো, সেটা হলো আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখুন যে বিভাগে মাদকদ্রব্য অধিদপ্তরের শূন্য পদের নীতি সরাসরি নিয়োগে বিভিন্ন নিয়মাবলী সাপেক্ষে সকল যারা স্থায়ী নাগরিক এবং অনলাইন প্রার্থীদের আবেদন করার আবেদন যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। যারা মেয়েরা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখুন যে প্রথমে সিপাহী পদ, এখানে মাত্র 105টি পদ, এটা খুবই স্বল্প সংখ্যক যদিও, তারপরেও আপনারা চেষ্টা করবেন ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য, তাতে করে আপনি এই পদে যেন আপনি উত্তীর্ণ হতে পারে, 105 জনের মধ্যে থাকতে পারেন। তো এখানে আপনাদের 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা, অর্থাৎ এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ন্যূনতম কোনো পয়েন্ট এখানে দেওয়া নাই, সেক্ষেত্রে আপনি যে কোনো পয়েন্টে আবেদন করতে পারবেন। ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চ। তো এখানে কিন্তু মহিলাদের কিন্তু অনেকটা কম, তো সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এরপরে বুকের মাপ দেখুন, উভয় ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত 32 ইঞ্চি, অর্থাৎ এখানে আপনার 31 ইঞ্চি, অর্থাৎ আপনি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ওজন হলো 50 কেজি হলে আপনি আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের আপনাদের 46 কেজিতে আবেদন করতে পারবেন। আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপরে দেখুন যে আপনাদের ওয়্যারলেস অপারেটর 12টি পদ আছে এখানে। এখানে আপনি যে কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনি আবেদন করতে পারবেন। উচ্চতা এখানে 5 ফুট 6 ইঞ্চি এবং দশমিক এখানে মহিলা এখানে হলো 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ হলো এখানে 31 ইঞ্চি এবং 32 ইঞ্চি সম্প্রসারিত। ওজন এখানে 50 কেজি, মহিলাদের 46 কেজি এবং অবিবাহিত। আবেদনকারী 31শে আগস্ট 2025 তারিখে সিপাহী 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটর পদে 18 থেকে 32 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট। তো এখানে কিন্তু আপনাদের উপরে যেটি আছে বা আপনাদের সিপাহী পদে, এটা কিন্তু 18 থেকে 20 বছর হলে আবেদন করতে পারবেন। তো এখানে যারা 18 থেকে 32 বছর আছে, অনেকে যাদের বয়স নেই, তারা কিন্তু নিম্নবর্তী যে পদটা এটাও কিন্তু আবেদন করতে পারেন। এটা কিন্তু 18তম, একটা গ্রেড নিচে যদিও, তারপর আপনি আবেদন করতে পারবেন। সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরিরত কোনো সময়সীমার মধ্যে আবেদনের মৌখিক পরীক্ষা উক্ত অনুমতিপত্র তার বিভিন্ন। তো এখানে কি কোনো কাগজপত্র দেওয়া আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এই বিষয়গুলো আপনারা সার্কুলার যখন পরীক্ষা দিতে যাবেন তখন প্রয়োজন পড়বে। আপনাদের যেটি দেখাবো সেটি হলো আপনাদের অনলাইনে আবেদনের তারিখ হলো 10ই আগস্ট 2025 তারিখ 10 ঘটিকা থেকে।
আবেদনের সময় 31শে আগস্ট 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10ই আগস্ট থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং 31শে আগস্ট পর্যন্ত আপনাদের এই যে আবেদন সেটা চলবে। তো এর মধ্যে আপনারা আবেদন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনার আবেদন ঘরে বসে আপনি সম্পন্ন করতে পারবেন এবং সেখান থেকে আপনার আবেদন কপি এবং আপনার SMS সকল কিছু আপনি মোবাইলে পেয়ে যাবেন যে আপনার আবেদন সম্পন্ন হয়েছে কিনা। তো তাই ঘরে বসে আবেদন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আবেদন বিষয়ে সকল আলোচনা, আর এখানে আলোচনা করার মতো কিছু নাই, সকল কিছু আপনাদের আলোচনা করে ফেলেছি। তো যদিও আমরা ডিফেন্স চাকরি রিলেটেড নিয়ে গাইডলাইন দিয়ে থাকি, তারপর মাদক এটাও কিন্তু একটা ডিফেন্সের চাকরির মধ্যে, সো এই বিষয়টা নিয়েও আজকে আলোচনা করলাম। তো এরকম নতুন নতুন আরও আপনাদের সরকারি চাকরির সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব এবং বিভিন্ন গাইডলাইন যেমন লিখিত পরীক্ষা, মেডিকেল সব কিছু নিয়ে আমরা গাইডলাইন দিয়ে থাকি বিভিন্ন ডিফেন্সের। সো সেইগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যেন কোনো ভিডিও আপনাদের মিস না হয়, কারণ আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।